রাস্তার পাশে চায়ের দোকান থেকে পঁয়ষট্টি বছরের বৃদ্ধাকে তুলে নিয়ে যায় কিছু সংখ্যক জনজাতি যুবক। ঘটনার বিবরণে জানা যায়, আগরতলা সাবরুম জাতীয় সড়কের পাশে বাগমা কড়ইমুড়া এলাকায় দীর্ঘদিন যাবৎ ব্যবসা করে আসছেন কানুলাল ঘোষ নামে এক ব্যক্তি। অন্যান্য দিনের মতো বুধবার দুপুরেও বৃদ্ধ কানুলাল ঘোষ সহ ওনার স্ত্রী দোকানে ছিলেন। আচমকা একটি বোলেরো গাড়ি নিয়ে দশ পনেরো জন জনজাতি যুবক দোকান থেকে জোর জবরদস্তি তুলে নিয়ে যায়। ছিনতাইবাজরা ওনার স্ত্রীকে বলে গেছেন কোনো কিছু হবে না, বৃদ্ধাকে টাকার জলা নিয়ে যাওয়া হচ্ছে বলে। দিন দুপুরে বয়স্ক বৃদ্ধা ব্যক্তিকে দোকান থেকে তুলে নিয়ে যাওয়ার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ও আতঙ্ক দেখা দিয়েছে সাধারণ মানুষের মধ্যে।
আমরা দোকানদারি করি। এই দশ বারো জন এই ট্রাইবেল ফুলা আইসে, আইয়া আমার স্বামীকে লইয়া গেছে।
কই লিয়ে গেছে?
কই লইয়া গেছে কইতে পারে না।
কিছু
তারা কইছে টাকার জলা লইয়া গেছে, এদিকে গেছে, কিচ্ছু হইতো না, কিচ্ছু হইতো না, টাকার জলা লইয়া গেছে। এর দূরে চা দোকান।
কি দোকান আপনার? কোন সময় হয়েছে ঘটনাটা?
দুইটা।
এখন পুলিশের জানাইছেন?
জানাইছি।
পুলিশ আইছে?
আইসে পুলিশ, আইয়া জিগাইছে, কইছি আমি।
কি নাম ওনার?
তাদের তাদের নাম কানু।
হ্যাঁ, বয়স কত হইব?
চৌষট্টি।
বাবু স্নান করে আইছে দশ না দুইটা বাজে দশ মিনিট আগে আইছে। তখন একটা গাড়ি আইছে, বোলেরো পিক আপ আইয়াছে, পনেরো ষোলো জন ট্রাইবেল ছেলে আসলো। এখানে আইয়া দাঁড়াইছে, ট্রাইবেল ছেলেগুলো আইয়া দাঁড়াইয়া ঘোরাঘুরি করছে। ঘোরাঘুরি করে যাওয়ার সময় বাবুরে জোর জবরদস্তি দোকান থেকে উঠে লয়ে গেছে। যাওয়ার সময় কয়ে গেছে কিচ্ছু হইতো না, কিচ্ছু হইতো না, টাকার জলা লয়ে যেতেছে। কারোর সাথে কোনো সম্পর্ক নেই।
Bureau report, Hallabol.